আজ আমরা এমন এক রহস্যময় যাত্রায় যাব যেখানে প্রকাশ পাবে মানব সৃষ্টির গোপন রহস্য। আমরা জানতে পারব কিভাবে মানুষকে সৃষ্টি করা হয়েছে, আল্লাহর হিকমত, ফেরেশতাদের প্রশ্ন, শয়তানের অহংকার এবং আদম আলাইহিসালামের সম্মান। আল্লাহর ঘোষণা। আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার পর ফেরেশতাদের জানালেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা অবাক হয়ে বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্ত ঝরাবে, অশান্তি সৃষ্টি করবে? অথচ আমরা সর্বক্ষণ আপনার তাসবিহ পাঠ করি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এখানে বোঝা গেল মানব সৃষ্টির রহস্য ফেরেশতাদের জ্ঞানের বাইরে। মাটির রহস্য। আল্লাহ মালাকুল মউতকে পাঠালেন পৃথিবী থেকে মাটি সংগ্রহ করতে। পাহাড়, নদী, উপত্যকা সব জায়গা থেকে ভিন্ন ভিন্ন রঙের মাটি নেওয়া হলো। কারো গায়ের রং কালো, কারো ফর্সা, কারো গমের মতো। এই বৈচিত্র্য সেই মাটির ভিন্নতারই প্রতিফলন। মাটির ভেতরে ছিল কোমলতা ও কঠোরতা, দয়ার গুণ ও রাগের স্বভাব, যা মানুষের চরিত্রে প্রতিফলিত হল। আদম আলাইহি সালামের গঠন। আল্লাহ সেই মাটি দিয়ে আদম আলাইহি সালামের আকৃতি বানালেন। দীর্ঘ সময় তিনি নিথর অবস্থায় রইলেন। ইবলিস দূর থেকে তাকে দেখে অবজ্ঞা করে বলল, এটাই কি সেই সৃষ্টিজীব যাকে ফেরেশতা সম্মান করবে? আমি তো আগুন থেকে তৈরি, আর সে এই নিচু মাটি থেকে। এভাবেই অহংকার ও হিংসার আগুন ইবলিসের অন্তরে জন্ম নিল। রুহের ফুঁক। আল্লাহ তার সৃষ্টি সম্পূর্ণ করে আদম আলাইহিসালামের মধ্যে রুহ ফুঁকে দিলেন। সঙ্গে সঙ্গেই তার দেহ জীবন্ত হল, চোখ খুলল, জিহ্বা নড়ল, হাত পা চলল। তিনি প্রথম নিঃশ্বাস নিলেন এবং আল্লাহর প্রশংসা করে বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন ঘোষণা করলেন, তোমাকে জ্ঞান দান করা হলো। জ্ঞানের পরীক্ষা। আল্লাহ আদম আলাইহি সালামকে সব কিছুর নাম শিখালেন, পাহাড়, নদী, পশু, পাখি, গাছ। তারপর ফেরেশতাদের সামনে পরীক্ষা নিলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, আমাকে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আমরা কেবল সেইটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। আল্লাহ আদমকে বললেন, তুমি তাদেরকে বলো। আদম আলাইহিসালাম সব নাম জানিয়ে দিলেন। তখন আল্লাহ ফেরেশতাদের বললেন, দেখেছ, আমি যা জানি তা তোমরা জানো না। সিজদার ঘটনা।
আল্লাহ সব ফেরেশতাদের আদেশ করলেন আদমকে সিজদা করতে। তারা সবাই সিজদা করল, কিন্তু ইবলিস অস্বীকার করল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, কিসে তোমাকে বিরত রাখল? ইবলিস বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এই অহংকারের কারণে ইবলিসকে আল্লাহ অভিশপ্ত করলেন। সে কেয়ামত পর্যন্ত মানুষের শত্রু হয়ে থাকার প্রতিজ্ঞা করল। জান্নাতের জীবন। আল্লাহ আদম আলাইহিসালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। সেখানে ছিল অফুরন্ত নেয়ামত। তার সঙ্গী হিসাবে হাওয়া আলাইহিসালামকে সৃষ্টি করা হল। দুজনই সুখে ছিলেন। আল্লাহ শুধু বললেন, এই গাছের কাছে যেও না। কিন্তু শয়তান ধোকা দিয়ে বলল, এটাই চিরজীবনের গাছ, খেলে কখনো মরবে না। আদম ও হাওয়া ভুল করে ফল খেয়ে ফেলল। তাদের লজ্জা প্রকাশ পেল, তারা তৌবা করলেন। পৃথিবীতে অবতরণ। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন, তবে পৃথিবীতে পাঠালেন। বললেন, তোমরা এখানে কিছুদিন বাস করবে, একে অপরের শত্রু হবে, কিন্তু যারা আমার হিদায়াত মানবে তারা সফল হবে। এভাবেই মানব জাতির পৃথিবীতে যাত্রা শুরু হল। আল্লাহ বলেন কোরআনে, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। মানব সৃষ্টি কেবল দেহ নয়, বরং দায়িত্ব। খালিফাতুল্লাহ, আল্লাহর নির্দেশ পালনকারী, ন্যায় প্রতিষ্ঠাকারী। মানব সৃষ্টির রহস্য আসলে আল্লাহর হিকমতের রহস্য। মাটি থেকে তৈরি মানুষকে জ্ঞান দিয়ে সম্মানিত করা হল। ইবলিসের অহংকার মানুষের শিক্ষা। আদম আলাইহিসালামের ভুল ও তওবা আমাদের জন্য পথ প্রদর্শক। হে মানুষ, মনে রেখো, তুমি আল্লাহর সৃষ্টি, তার দাস। তোমার জীবন একটি পরীক্ষা। সফল হবে কেবল সেই যে আল্লাহর নির্দেশ মানবে এবং তার ইবাদতে জীবন কাটাবে।